নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো দুধ পুলি বা পুলি পিঠা। খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে কিভাবে বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করে দিই। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে নারকেল কোড়া। দুটো বড় সাইজের নারকেলকে আমি কেটে নিয়ে কুড়িয়ে নিয়েছিলাম। এবারে কড়াটা বসিয়ে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দিয়ে একটু আমি কড়ার মধ্যে নাড়াচাড়া করব। প্রায় এক মিনিটের মতো আমি শুকনো কড়ার মধ্যে নারকেলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। আপনারা যারা গুড় দিয়ে করতে চান তো এখানে গুড়েরও বানাতে পারেন। চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টোটাল আমি এক বাটি চিনি দেবো, কিন্তু প্রথমে আমি এক বাটির একটু সামান্য কম দিয়েছি। অর্থাৎ আমি এখানে এক চার ভাগের তিন ভাগ দিয়ে দিয়েছি আর এক ভাগ বাকি রেখেছি, সেটা আমি একটু পরে দিয়ে দেব। তো দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করব। করলে আপনারা দেখতেই পাবেন যে নারকেলগুলো কিন্তু গায়ে গায়ে লেগে আসছে। এখানে আমি তিন কাপের মতো চিনি দিয়ে দিয়েছি আর এক কাপ বাকি ছিল যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি মোট চার কাপ চিনি বাটির মধ্যে ঢেলে নিয়ে এক কাপ আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এখানে চিনিটা দিয়ে আমি দ্বিতীয়বার মেশালাম, আপনারা একবারে দিয়েও করতে পারেন। তো বেশ ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। আর দেখুন নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর নারকেল আর চিনিটা বেশ ভালো করে মিক্স হয়ে যাচ্ছে, গায়ে গায়ে বেশ লেগে আসছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিতে পারেন। এলাচে ফাটানো দিয়ে এবারে বেশ ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ক্রমাগত দেখুন এরা গায়ে গায়ে মিশে আসছে আর কড়াতে কিন্তু লেগে যাচ্ছে না। এবারে বুঝতে পারবেন যে এরা এটা কিন্তু রেডি হয়ে আসছে। এরকমভাবে নেড়ে চেড়ে এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। পুরটা একদম রেডি হয়ে গেছে। পুলি পিঠে বানানোর জন্য যে পুরটা আমি রেডি করছিলাম এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এবারে আমি বসিয়ে দেব জল। এখানে আমি একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। পুরো ভর্তি করে এই সসপ্যানের মধ্যে জলটা বেশ ভালো করে টকবগে করে ফুটিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি এখানে আমি চালের গুঁড়ো। এখানে আমি পাঁচশো গ্রাম আতপ চাল আর পাঁচশো গ্রাম সিদ্ধ চালের গুঁড়ো করে নিয়েছিলাম। তার থেকে আমি এক বাটি তুলে রেখে দিয়েছি, কারণ যদি এটা কোনো কারণে যদি এখানে আমার যে ইডলিটা বানাবো যদি নরম হয়ে যায়, সেই জন্যে আমি এখানে এক বাটির মতো তুলে রেখেছিলাম। তার মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি গরম জলটা ঢেলে দিচ্ছি। গরম জলটা এরকমভাবে অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে গুঁড়িটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। জলটা প্রচণ্ড গরম আছে, হাত দিয়ে মাখানো যাবে না, সেই জন্য এরকমভাবে আপনারাও মাখিয়ে নেবেন। তো বেশ ভালো করে জল দিয়ে দিয়ে চামচের সাহায্যে আমি গুঁড়িটাকে বেশ ভালো করে আগে ভিজিয়ে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে মাখবো। তো এখনও কিন্তু বেশ ভালোই গরম আছে, তবুও চেষ্টা করছি যতটা সম্ভব গুঁড়িটাকে হাত দিয়ে একটু মিক্স করে নেওয়া, জলের মধ্যে ভিজিয়ে নেওয়া। তো দেখুন আবারও আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু প্রচণ্ড গরম, ধোঁয়া উঠছে, বুঝতেই পারবেন। থালাটার মধ্যে মাখানোর মধ্যে আমার একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি আর একটা থালা নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে কিন্তু গুঁড়িটা হাফ করে নিলাম, তাহলে কিন্তু মাখতে সুবিধা হবে সেই জন্য। আর দেখুন গরম অবস্থাতেই জলটা কিন্তু এটা মাখতে হবে। তো এবারে আমি বেশ ভালো করে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। খুব বেশি আর জল লাগবে না, কারণ যেহেতু আমি আগে থেকেই গরম জলের মধ্যে গুঁড়িটা একটু ভিজিয়ে হালকা করে এটাকে রেডি করে রেখেছিলাম। তো দেখুন এরকম মাখাতে মাখাতে মাঝে মাঝে এরকম ফেটে ফেটে যাবে, তার মধ্যে আবারও একটু একটু করে জল দিয়ে দেবেন। দিয়ে এরকমভাবে মেখে নেব, একটা এতলি রেডি করে নেব। তো দেখুন এরকমভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, যত ভালো করে আপনারা মাখবেন এরকমভাবে থাসবেন ততই কিন্তু পিঠেটা ভালো হবে, ফাটবে না। সেজন্য পারফেক্ট পিঠে বানানোর জন্য একটু কিন্তু সময় এখানে দিতেই হবে। তো দেখুন বেশ ভালো করে এটাকে মেখে নিচ্ছি আর হাত দিয়ে থেসে থেসে দিচ্ছি। আর দেখুন একদম কিন্তু গাটা স্মুথ হয়েছে, তার মানে এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। এরপরে আমি বাকি যেটা আর একটা থালায় রেখেছিলাম সেটাকেও এবারে আমি হালকা করে জল দিয়ে অল্প পরিমাণে মেখে নিচ্ছি। মাখানোর সময় যদি জলটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আরেকবার গরম করে নেবেন, নাহলে কিন্তু পিঠে ভেঙে যাবে। তো দেখুন এবারে আমি এটা থেকে এঁতলি থেকে ছোট ছোট করে লেচি কেটে পিঠেটা বানিয়ে নেব। তো প্রথমে আমি একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা এরকম মাপের এঁতলি থেকে একটা গোল মতো নিয়ে নিয়েছি করে লেচি। এবারে এটাকে আমি পিঠের খিলি বানাবো। তো এরকমভাবে এক হাত দিয়ে চেপে ধরে আর আর একটা হাতের দুটো আঙুলের সাহায্যে এরকমভাবে খিলিটা করে নেব। এটা করা খুবই সোজা। আর এখানে অবশ্যই আপনারা একটু যে গুঁড়িটা রেখেছিলাম সেখানে আমি ব্যবহার করছি, আপনারাও এখানে গুঁড়িটা নিতে পারেন। যদি গুঁড়ি না পছন্দ করে থাকেন তাহলে এখানে ময়দা দিয়েও আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি গুঁড়ি হাত করে নেব, একটু অসুবিধা হচ্ছিলো। আর এখানে যে এক্সট্রা গুঁড়িটা রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমার কাজে লাগেনি, আমি বেকারই রাখলাম এতটা। তো যাই হোক এরকমভাবে বানিয়ে নিলাম একটা খিলি। এবারে আমি পুরটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে এক চামচের মতো পুর দিয়ে দিয়েছি বড় চামচে। তো এবারে আমি এটাকে মুখ দুটো মুড়ে নিচ্ছি সাইড দিয়ে। আর দেখুন আমার পিঠেটা কিন্তু একটুও ফাটেনি, একদম কিন্তু এতলিটা পারফেক্ট হয়েছে। আর দেখুন এরকমভাবে দুটো সাইডের মুখ মুড়ে দিলাম, দিয়ে এবারে পিঠের শেপ দিয়ে দিচ্ছি। আপনারাও এরকমভাবে বানাবেন। আর এখানে আমি পিঠের সাইজগুলো অবশ্যই একটু বড় বড় বানাচ্ছি, খুব একটা ছোট আমি এখানে করছি না। দুধ পুলি একটু ছোট সাইজের করলে ভালো হয়, আমি এখানে একটু সময় সাপেক্ষ এই জন্য আমি একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। তো আরও একটা আমি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে একটা ছোট লেচি কেটে নিয়েছিলাম, নিয়ে একটু গুঁড়ি হাত করে নিয়ে তারপরে এটাকে আমি গোল করে খিলি করে নিচ্ছি। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আরও একটা রেডি হয়ে গেছে। এবারে আমি আরও এক চামচ পুর এর মধ্যে ভরে দেব। একই রকমভাবে পুরটাকে ঠেসে ভরে দিলাম, দিয়ে এরকমভাবে দুটো সাইডে মুখ মুড়ে নিলাম, নিয়ে এবারে সাইড থেকে চেপে নেব, পিঠের শেপ করে দিলাম। তো দেখুন দুটো বানানো হয়ে গেল। এরকমভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। আপনারাও এরকমভাবে সহজভাবে করে নেবেন। আর এখানে কিন্তু দেখুন একটুও ফাটেনি, একদম ঠিকঠাক হয়েছে, গাগুলো ফাটেনি, অর্থাৎ এঁতলিটা আমার একদম ঠিকঠাক মাখানো হয়েছে এখানে। তো এবারে আমি এগুলোকে বেশ ভালো করে রেডি করে নিচ্ছি। সবগুলো আমি করে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কতগুলো হয়েছে দেখুন, একটা পুরো থালা ভর্তি হয়ে গেছে। আরও একটা থালায় অল্প পরিমাণ ছিল, তো সেটা আমি পরে বানিয়েছিলাম। তো প্রথমে আমি এটাকে বানিয়ে নিলাম, নিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এবারে আমি কড়ার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল সাড়ে সাতশো দুধ নিয়েছি।
তো এই দুধটাকে আমি একেবারেই ফোটাচ্ছি, এটা আগে থেকে জাল দেওয়া ছিল না, তো সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এটাকে জাল দিয়ে নেব। তো এটা গরম হালকা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলে দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে আসবে। আপনারা এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমি দিয়ে দিলাম যাতে এটা তাড়াতাড়ি জাল হয়ে যায়। এবারে দিয়ে দিলাম দু তিনটে এলাচ ফাটিয়ে, এখানেও আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে এরকমভাবে দুধটাকে একটু নেড়ে দেবেন, নাহলে তলাতে ধরে যেতে পারে। আর দেখুন এটা বেশ ভালো ফুটে উঠেছে, এর মধ্যে বাবলস হচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। এখানে আমি আন্দাজ মতো চিনি দিয়েছি, আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, যদি কেউ খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তো এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন। তো আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছিলাম, ছোটো কাপের মাপে। এবারে দেখুন এটা বেশ ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। তো আরও একবার একটু নাড়াচাড়া করে দিলাম। পিঠেগুলোকে অবশ্যই একটা একটা করে ছেড়ে দেব, কখনোই কিন্তু একসাথে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। তো আমি এখানে দেখুন একটা একটা করে পিঠে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটা ফুটে দেখুন কতটা কমে এসেছে। এবার আমি সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটা একটা করে ছাড়বেন, আর এটাকে একদমই কিন্তু নাড়াচাড়া করবেন না, এরকমভাবেই দিতে থাকবেন। গায়ে গায়ে ওপর ওপর পড়লেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখুন এরকমভাবে সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর এগুলোটাকে এবার আমি ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন কীরকমভাবে বাবলস হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু ঠিকঠাকভাবে এবারে সেদ্ধ হবে। তো আমি এখানে এটাকে ফুটতে দিয়ে দিলাম। প্রায় এখানে আমি তিন চার মিনিট প্রথমে ফুটতে দিয়েছি, তারপরে আমি এটাকে একটু নাড়িয়ে দেব। কিন্তু এখানে অবশ্যই খুন্তি বা চামচ কোনো কিছু দিয়ে নাড়াতে যাবেন না, এরকমভাবে কড়ার দুটো সাইড ধরে একটু মাঝে মাঝে এরকমভাবে নাড়িয়ে দেবেন। দেখুন দুধটার পরিমাণ কতটা কমে এসেছে। যখন মনে হবে যে তলায় ধরে যেতে পারে, যেহেতু একভাবে হচ্ছে, সেই জন্য মাঝে মাঝে একটু একটু করে নাড়িয়ে দেবেন, কিন্তু কখনোই খুন্তি বা চামচ দিয়ে এটাকে ঘাঁটতে যাবেন না। তো দেখুন এর গ্রেভিটা কিন্তু কতটা গাঢ় হয়ে গেছে আর দুধটা ফুটে ফুটে কত কম হয়ে গেছে। তো বেশ সুন্দর দেখতে হয়েছে, আশা করছি টেস্টটাও ভালো হবে। তো এবারে এরকমভাবে এটাকে আমি ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি আর এটাকে আমি এবারে তুলে নেব, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে এখানে আমার দুধ পুলি বা পুলি পিঠে। আর দেখুন এগুলো কিন্তু একটু ফেটে যায়নি। এবারে আমি এটাকে তুলে দেখাচ্ছি, আর এটা খুবই গরম, এই দুধটা কিন্তু আরও বসে যাবে। যেহেতু আমি এখানে গরম অবস্থায় তুলছি, এটা যদি আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে দিই তাহলে কিন্তু এই গ্রেভিটা আরও বসে যাবে। এখনও পর্যন্ত এই দুধটা খুবই পাতলা রয়েছে, কারণ এটা বসে যায়নি। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের আরও একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন এটা কীরকমভাবে বসে গেছে গ্রেভিটা। এটা আমি প্রায় আধ ঘন্টা পরে তুলে দেখাচ্ছি ফটোটা। আর দেখুন এটা কিন্তু কালারটাও বেশ সুন্দর এসেছে, আর একদম কিন্তু পিঠের ভিতর পর্যন্ত দুধটা পৌঁছেছে, দুধেতে পুরোটাই সেদ্ধ হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম পুলি পিঠে। Thank you so much রেসিপিটি দেখার জন্য।